মাননীয় মন্ত্রী, একদম একদম।
যোগ্য লোক যোগ্য সম্মান, আমার কপাল ফাটার কি আছে?
পশ্চিমবঙ্গ সরকার।
যোগ্য লোক যোগ্য সম্মান।
দমকল কেন্দ্রের নবনির্মিত নবনির্মিত দমকল ভবন হইতে পরিষেবা প্রদানের রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় সভাধিপতি নদিয়া জেলা পরিষদ বোস, সহ সভাধিপতি নদিয়া জেলা পরিষদ। উপস্থিত হয়েছেন শ্রী কল্যাণ খাঁ, মাননীয় বিধায়ক নাকাশিপাড়া বিধানসভা। উপস্থিত হয়েছেন। শুরু হচ্ছে বেথুয়াডহরি দমকল কেন্দ্রের নবনির্মিত দমকল ভবন হইতে শুভ সূচনা করবেন সম্মানীয় শ্রী সুজিত বোস মহাশয়, মাননীয় রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অগ্নি সম্মানীয় শ্রী তাপস সাহা, মাননীয় বিধায়ক পলাশীপাড়া বিধানসভা। রাষ্ট্রমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তর ফুল এবং পুষ্প পুষ্পস্তবক এবং ব্যাজ পরিধানের মাধ্যমে আমরা বরণ করে নিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী, অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তর সম্মানীয় শ্রী সুজিত বোস মহাশয়কে। এবারে আমরা বরণ পশ্চিমবঙ্গ সরকার তাকে বরণ করে নেবেন, তাকে বরণ করে নেবেন জগমোহন মহানির্দেশক পশ্চিমবঙ্গ অগ্নি নির্বাপন ও জরুরি পরিষেবা দপ্তর। বরণ করে নিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের কারা দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। সভাধিপতি সম্মানীয় শ্রীমতী রিক্তা গন্ড মহাশয়কে তাকে বরণ করেছেন বিশিষ্ট সমাজসেবী শ্রী অশোক দত্ত মহাশয়। এরপরে আমরা বরণ করে নেব মহাশয়কে। এবারে আমরা বরণ করে নেব শ্রী কল্লোল শাহ মহাশয়, তাকে বরণ করবেন সুপর্ণা সাহা মহাশয়, নাকাশিপাড়ার বিধায়ক সম্মানীয় শ্রী
সাইড করে দিন একটু।
নাকাশিপাড়ার বিধায়ক সম্মানীয় শ্রী কল্লোল শাহ মহাশয়কে।